নমস্কার, লাগবে ভালো ইউটিউব চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমি আপনাদের আগেও বলেছিলাম, আমি পাখি পোষা স্টার্ট করেছি, মানে পাখিদের নিয়ে যথেষ্ট রিসার্চ স্টার্ট অলরেডি করে দিয়েছি। ইভেন সমস্ত পাখি নিয়ে পড়াশুনো করা, ইউটিউবে নানা রকম ভিডিও দেখা, গুগল থেকে নানা রকম ডাটা সংগ্রহ, সমস্ত কিছু কিন্তু আমি স্টার্ট করেছি। কারণ আমি পাখি নিয়ে একটা বিশেষ কিছু করতে চাইছি আর কি, পাখির ব্যাপারে খুব ইন্টারেস্টেড হঠাৎ করে হয়ে পড়েছি। তো আজকে আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আমার সেই লাভবার্ড পাখিটা যে ডিম দিয়েছিল, চারখানা ডিম দিয়েছিল, তা আপনাদের সাথে নিয়ে দেখেছিলাম যে একটাই ডিম ফুটেছে, বাকি ডিমগুলো ফুটেছে কিনা আমি এখনও অবধি দেখিনি। তো আমার ইচ্ছা আমার সাথে আপনাদের সাথে নিয়ে পাখির বাকিগুলো ডিমগুলো ফুটেছে কিনা সেটা দেখব। এবং আজকে আমার এই ভিডিওটা করার স্পেশালি বিষয়বস্তু ডিম তো দেখা, বাচ্চা ফুটেছে কিনা সেটাও দেখা, তার সাথে সাথে লাভবার্ডের সম্পর্কে আপনাদের কাছে কিছু বিশেষ তথ্য আমি তুলে ধরব। হয়তো এই বিশেষ তথ্য অনেকের কাছে জানা, আবার কোনো কোনো মানুষের কাছে অজানা। বিশেষ করে যারা নতুন পাখি পুষতে চাইছেন তাদের কাছে তো সম্পূর্ণ অজানাই হবে। এই বিষয়বস্তু যেগুলো আমি আজকে তুলে ধরবো সেগুলো তাদের কাছে খুব হেল্পফুল হবে। তো তার আগে আমি বিষয়বস্তুগুলো তুলে ধরার আগে আর দেখে নিই চলুন আমার লাভবার্ড পাখিটা কতগুলো বাচ্চা ফুটিয়েছে, চারটে ডিমের মধ্যে কতগুলো ফুটেছে বা কতগুলো বাকি আছে সেগুলো একটু দেখে নিই। তো এখানে একটু আলোর প্রবলেম হচ্ছে বলে আমি মোবাইলে ক্যামেরাটা আর একটা মোবাইলে ক্যামেরা অন করেছি দেখার জন্য, একটু অসুবিধা হচ্ছে, কিন্তু খুব শিগগিরই আপনাদের দেখাচ্ছি। দাঁড়ান, আমি সেট আপটা করছি বলে একটু অসুবিধা প্রবলেম হচ্ছে। এই নিন, এবার আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং আমিও নিজে দেখছি আর কি আমার লাভবার্ড পাখি কতগুলো ডিম দিয়েছে। এই নিম পাতাগুলো দেখতে পাচ্ছেন ভিতরে, হাঁড়ির ভিতরে এই নিম পাতাগুলো কিন্তু আমি ওদের খেতে দিয়েছিলাম। ওরা মুখে করে নিম পাতাগুলো তুলে নিয়ে গেছে, ওদের বাসার ভিতরে রেখেছে। নিম পাতার একটা বিশেষ গুণ হলো, নিম পাতা যে ওরা হাঁড়ির ভিতরে রেখেছে তার একটাই কারণ হতে পারে, আমি যতদূর আইডিয়া করছি বা আমি রিসার্চে আমি যতটুকু বুঝতে পেরেছি যেটাই, যে নিম পাতা থাকলে পোকা মাকড় কীট পতঙ্গ দূরে থাকে, তাই বাচ্চাদের জন্য খুব সেফটি নিম পাতা। সেটা তার মা বুঝতে পেরেছে বা জানে, তারা জানে বলেই নিম পাতাগুলো দেখুন খায়নি, নিম পাতার ডাল সমেত উঠিয়ে নিয়ে এসে ওরা বাসার ভিতরে রেখেছে। যাই হোক, এখানে তিনটে ফুটেছে, তার মধ্যে একটা বড় হয়েছে, যেটা ফার্স্ট ডিম ফুটিয়েছিল সেটা বড় হয়েছে, যে মায়ের পেটের তলে দেখা যাচ্ছে দেখুন। আর দুটো বাচ্চা ফুটেছে, আর একটা ডিম এখনও অবধি বাকি রয়েছে। ভগবানের আশীর্বাদে আশা করি এই ডিমটাও খুব শিগগিরই এরা ফোটাবে, খুব শিগগিরই আর একটা বাচ্চারও মুখ দেখতে পাবো। এবার লাভবার্ড পাখি সম্পর্কে যে বিশেষ তথ্যগুলো দেওয়া এটাই হলো যে লাভবার্ড বেসিক্যালি আফ্রিকার পাখি হয়। তো লাভবার্ডের 9টা প্রজাতি হয়, তার মধ্যে 8টা প্রজাতি পাওয়া যায় আফ্রিকাতে আর একটা প্রজাতি পাওয়া যায় মাদাগাস্কার। আর লাভবার্ডের যেটা মেজারমেন্ট মানে বডি সাইজ সেটা হয় 6 থেকে 8 ইঞ্চি। এরা খুব ফ্যামিলিয়ার হয়, এরা খুব লাভেবল হয়, এরা জোড়ায় থাকতে ভালোবাসে, খুব কালারফুল হয়। আর এদের বাসা সবসময় একটু বড় টাইপের হলেই ভালো লাগে, মানে এরা ভালো পায়। আর এরা হচ্ছে আপনার 15 থেকে 17 বছর বাঁচে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম 20 বছরও বাঁচে। বছরে দুবার এরা ডিম দেয়। আর ডিম ফুটতে এরা ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম টাইম নেয় 24 দিন, কোনো কোনো সময় 28 থেকে 30 দিনও হতে পারে বা 32 দিনও হতে পারে। এরা 6টা ম্যাক্সিমাম ডিম দেয়, কোনো কোনো সময় এক্সেপশনাল হয়তো 8টা ডিম দিতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ডিম দেয় এরা 4টে থেকে 6টা। আর এদের বাচ্চা ফুটতে টাইম নেয় ওই যে বললাম 23 থেকে 24 দিন পর। আর বাচ্চা মানে প্রপার রেডি হয়ে বাইরে বেরোতে টাইম লাগে 41 থেকে 50 দিন, পুরোপুরি তৈরি একটা লাভবার্ড পাখি হয়ে বেরোতে এদের টাইম লাগে আর কি। এই হলো লাভবার্ড পাখির সম্পূর্ণ তথ্য। এরা বছরের দুবার ডিম দেয় যেমন বললাম। এরা ডিম পাড়ার লক্ষণ আপনারা দেখতেই পাবেন যে এরা ঘন ঘন ডেটিংয়ে যাবে, এরা মুখে করে শুকনো ঘাস পাতা এগুলো তুলতে থাকবে। আর একটা বিশেষ বিষয়বস্তু যেটা জেনেছি যে সমস্ত ডিম পাড়ার সময় থেকে যে সমস্ত বাসা তৈরির কাজ, এটা কিন্তু ফিমেল লাভবার্ডই করে। মেল লাভবার্ডে কিন্তু এদের এইসবে কোনো কিছু ভূমিকা নেই। ফিমেল লাভবার্ড বাসা তৈরি করা, ডিম ফোটানো থেকে আরম্ভ করে বাচ্চা খাওয়ানো থেকে আরম্ভ করে সমস্ত কাজ কিন্তু ফিমেল লাভবার্ডই করে থাকে। আর এরা ঘন ঘন মুখে করে এগুলো তুলবে, খড়কুটো তুলবে, বাসার মধ্যে বেশি টাইম কাটাবে। এটাই হলো লাভবার্ড পাখির ডিম পাড়ার লক্ষণ, যেটা আমি প্র্যাকটিক্যালি নিজেও রিয়েলাইজ করেছি, নিজে দেখেছি এবং পড়াশুনোর মাধ্যমে যেটা আমি জানতে পেরেছি। বিশেষত যেটা আমি বলছি, আমি প্র্যাকটিক্যালি যেটা অবজার্ভ করেছি আমার পাখি ডিম পাড়ার আগে। এছাড়া আর অন্য কোনো লক্ষণ এদের মধ্যে দেখা যায় না। এরা ডেটিং করে, ডেটিং করতে ভালোবাসে, এরা পেয়ারে থাকতে ভালোবাসে। আর বছরে দুবার ডিম দেয়। ডিম পাড়ার আগে মুখে করে খড় কুটো এগুলো তুলতে থাকবে আর বাসার ভিতরে এরা থাকতে ভালোবাসে। অনেকে ব্রিডিং বক্স দেয়, ব্রিডিং বক্স না দিলেও কোনো অসুবিধা নেই, হাঁড়ির ভিতরেও এরা সুন্দরভাবে বাচ্চা দেয়। কিন্তু হ্যাঁ, এদেরকে বারবার ডিস্টার্ব করলে এরা বাচ্চা ডিম ফোটায় না আর বাচ্চাকে খাওয়ানো বন্ধ করে দেয়। তখন 3 সপ্তাহ আগে যদি এরা বাচ্চা খাওয়ানো বন্ধ করায় তখন আপনাদের হ্যান্ড ফিডিং করাতে হবে, কিন্তু সেটা হয়ে যাবে খুবই কষ্টের, মানে খুব টাফ। তাই এদেরকে ডিস্টার্ব করবেন না, সুন্দরভাবে থাকতে দিন, সুন্দরভাবে থেকে এদের বাচ্চা আনন্দ উপভোগ করুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল লাগবে ভালো।